এটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক প্রাণী হিসেবে চিহ্নিত করা হয়েছে। এটা নিয়ে ঠাট্টা চলবে না, সত্যি বলছি। কুমির এর কাছে কিছু না, নামে টিকটিকি, কিন্তু এত বড়। আমি দুই বছর ধরে এখানে আসার এবং ভিডিও করার চেষ্টা করেছি। নতুন অভিজ্ঞতা আমার ভালো লাগে। আমার সামনে যেটা, ওর নাম কমোডো। আজ আমরা মুখোমুখি হব অদ্ভুত এবং অন্যতম বিপজ্জনক এবং হিংস্র প্রাণীর সাথে। আগামীকাল সকালে কালে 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 পাদার দ্বীপে স্বাগতম।
পাদার দ্বীপে স্বাগতম।
আপনারা সবাই দেখেছেন ইনস্টাগ্রামে পাদার দ্বীপ নামে একটি দ্বীপ আছে, কিন্তু আসলেই দ্বীপটি এখানে। এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি।
এটা ইনস্টাগ্রামে দেখেছিলাম, এখন বাস্তবে।
চোখের সামনে।
হ্যাঁ, আপনি গুগলে সার্চ করলে ঠিক এটাকেই পাবেন। এখানেই সবাই আসে। এখানে আসতে হলে আপনাকে তিরিশ মিনিট হাইক করতে হবে। আমাদের দিনটা কিভাবে শুরু হয়েছিল মনে নেই, কিভাবে এখানে এলাম। আমি জর্ডান থেকে ইন্দোনেশিয়ার একটি বিশেষ ফ্লাইটে করে এখানে এসেছি। এই দৃশ্য জর্ডানের, যখন জেদ্দা এয়ারপোর্টে রওনা দিলাম। দুই ঘন্টা অপেক্ষার পর আমরা জাকার্তার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা একজনের সাথে দেখা করলাম। আমি মোহাম্মদের সাথে একসাথে এখান থেকে বালি যাব। জাকার্তা থেকে বালি,
আবারও হাই।
এখান থেকে আমরা একসাথে যাব। চলো বালি যাই। এখানে একজন আমাদের সাথে দেখা করবে, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তিনি আমাদের পুরো বালি ঘুরিয়ে দেখাবেন। আমরা একসাথে কমোডো ড্রাগনের সামনে মুখোমুখি হব। এখন আমরা বালিতে যাচ্ছি বন্ধুদের সাথে। হ্যালো। এশিয়ান মানুষ সম্পর্কে ধারণা কি আপনাদের? বন্ধুসুলভ না তারা?
তারা বন্ধুসুলভ।
আমাদের গন্তব্য শুধু বালি শহরই নয়, আমাদের লক্ষ্য তার চেয়েও অনেক দূরে। আমরা যে মিশনে নেমেছি, বালি সেখানে একটি স্টপ মাত্র। মোহাম্মদ, উনি হলেন আহমদ।
হাই আহমদ, কেমন আছো তুমি?
বালিতে আহমদ আমাদের হোস্ট করবেন। চমৎকার। আহমদ হল ইরাকের বাসিন্দা। তিনি আমাদের হোস্ট। তার একটি ট্যুর কোম্পানি আছে। আশা করি তিনি আমাদের জন্য ভালো একটি বুকিং দিবেন। নতুন ব্যবসা, তাই না? তার ওখানে এক রাত থাকব।
এগুলো আমাদের জন্য, আমাদের জন্য না। দ্বিতীয় দিন সকালে বিমানবন্দর যাওয়ার আগে আমরা এলাকার বাজার ঘুরে দেখার সিদ্ধান্ত নিয়েছি। আমরা কেবলমাত্র হোটেল থেকে বের হয়েছি, এখন একটি বাজারে যাব, নাম ফেক মার্কেট। সস্তা দামে অ্যাডিডাস, নাইকি আরও নামি দামি ব্র্যান্ড কম দামেই পাবেন সেই মার্কেটে। আমার জুতা বদলাতে হবে, এটা পরেই মাদাগাস্কার গিয়েছিলাম, একবার ভাবুন। ফেক মার্কেটে স্বাগতম। দেখুন অ্যাডিডাস, নাইকি, গুচি, দেখুন এগুলো দেখুন, অনেক ভালো জিনিস। মাত্র নয়শো টাকা। দুইশো টাকা? সর্বশেষ কত রাখবেন?
সাতশো টাকা।
না না, এরকম একটা পাশের দোকান থেকে কিনেছিলাম তিনশো টাকা দিয়েই। তিনশো টাকায় দিবেন?
আচ্ছা নেন,
দেখলে নয়শো টাকা থেকে এখন তিনশো টাকা।
আপনার জন্যই তিনশো টাকা।
এটা পছন্দ হয়েছে। এটার দাম কত?
বারো হাজার।
দেখবেন কত কমে যায়। আল্লাহ, এগুলো কি গায়ে লেগে যাচ্ছে।
ওইটা বারো হাজার টাকা।
আপনি ধোয়া দেখতে পাচ্ছেন? এত ধোয়া। এটা আপনার পাশের দোকানে বলেছে দুশো টাকা।
কোন দোকানে?
এই তো পাশের দোকানটায়। যদি দুশো পঞ্চাশ টাকায় দেন এখনই কিনে নেব।
আচ্ছা,
দেখলে তো
কোন সাইজ?
পায়ের সাইজ। দেখলেন কিভাবে দাম কমলো। থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, ফিলিপিন সবাই এরকম ভাবে বিক্রি করে এগুলো। তারা যে দামেই বলুক, আপনি আপনার দাম বলবেন না।
ঠিক মতো লেগেছে।
বারোটা পঞ্চাশ।
হ্যাঁ।
ভিতরে স্টার ব্যাগ আছে।
হ্যাঁ।
ইচ্ছে হচ্ছে বিমান দেরি করে আসুক, আমি তাহলে একটু কফি খেতে পারতাম। ধন্যবাদ। আমরা যে দ্বীপগুলোর দিকে যাচ্ছি সেটা বহু বছর ধরে পৃথিবীর কাছে অজানা ছিল। এই দ্বীপ সম্পর্কে অনেক অনেক গল্প এবং মিথ রয়েছে।
Ladies and gentlemen, this is your captain speaking. We are commencing our descent to International.
এই দ্বীপগুলো ইন্দোনেশিয়ার সুদূর দক্ষিণে অবস্থিত, কিন্তু অস্ট্রেলিয়া থেকে খুবই কাছাকাছি। হ্যালো,
এখানে ড্রাগন নেই, যান যান ওদিকে যান,
আমরা ড্রাগন খুঁজছি, ড্রাগন।
এখানে ড্রাগন নেই।
হেই, আপনারা কি এখানে ড্রাগন দেখেছেন কোথাও?
হ্যাঁ, আছে।
আচ্ছা, এটাই হলো এখানের প্রথম দৃশ্য। সব জায়গায় ড্রাগন আছে। এখানে কি ড্রাগন আছে? এখানে নেই। আমাদের এখন প্রাইভেট ভিলায় নিয়ে যাবে, সেখানে আমরা আজ রাতে থাকব আর কাল সকালে আমাদের যাত্রা শুরু হবে এবং আমরা ডাইনোসর দেখব। ভিলাটা সুন্দর,
সামনে দরজা।
মনে হচ্ছে ভালোই হবে। আমার রুমে স্বাগতম।
প্রথমে অতিথি।
আচ্ছা, ঢুকলাম।
আচ্ছা, ভিতরে যাও।
এখন এখান থেকে আমরা সূর্যাস্ত দেখব। প্রতিদিন এটার ভাড়া ছয় হাজার টাকা। চলুন পুরো হোটেলটি ঘুরে ঘুরে দেখা যাক। আমরা এখন লাবুয়ান বাজুতে এসেছি, একটি ছোট জেলেদের গ্রাম। কিন্তু এই কমোডো দ্বীপপুঞ্জে যারা আসতে চায় তাদের জন্য এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ এবং আসা উচিত। এটা হলো কমোডো ড্রাগনের বাড়ি, ড্রাগন আইল্যান্ড। কাল সকালে কালে কালে আমরা ঠিক এখানেই থাকি। দ্বীপগুলো এখান থেকে খুব কাছেই। ড্রাগন দেখতে আমি খুবই এক্সাইটেড। তুমি ভয় পাচ্ছ?
হ্যাঁ, ভয় পাচ্ছি, কারণ আমি একজনের ভিডিও দেখেছি, তারা বলেছে এই ড্রাগন খুবই খুবই বিপজ্জনক।
এটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক প্রাণী হিসেবে চিহ্নিত করা হয়েছে। এটা নিয়ে ঠাট্টা চলবে না, সত্যি বলছি। কুমির এর কাছে কিছু না, নামে টিকটিকি, কিন্তু এত বড়। বন্ধুরা, কাল এটার সামনে যাব আমরা। আশা করছি খারাপ কিছু ঘটবে না। এটা অনেক বিপজ্জনক। শুভ সকাল। পরের দিন সকালে গ্রামের একটি দল নিয়ে আমরা রওনা দিলাম। দুই দিনের এই ট্রিপের জন্য আমরা পঞ্চাশ লক্ষ রুপি দিলাম, যা তিনশো বিশ ডলারের সমান। আমাদের সঙ্গে আছে একটি ইয়াট এবং একটি প্রাইভেট গ্রুপ। এখানে ড্রাগন দেখতে আমরা দুইটি জাতীয় পার্কে ঘুরব। তাহলে প্রাইভেট বোট নিয়ে রওনা দিলাম।
আমাদের জিনিসপত্র নৌকায় রাখা আছে। আমরা লাফ দিয়ে উঠব নৌকায়।
এই বোট নিয়ে আজকে আমরা রওনা দিব। তাহলে আমি নেমে পড়লাম। কমোডো দ্বীপ অবশেষে, তাও দুই বছর পরে। সম্ভবত আজ রাতে এখানেই ঘুমাবো। এই হলো নৌকার ভিতরটা। এটা আমাদের প্রিয় রান্নাঘর। হ্যালো ক্যাপ্টেন, আমরা কি আজ ড্রাগন দেখব? আমি ফাইট করব। ও আল্লাহ, জানি না আজ রাতে আমাদের সাথে কি হবে। এই শোনো, আমরা নিশ্চয় ড্রাগনের সাথে ফাইট করবো, তাই না? কি তুমি রাজি না? আমি ওটার সাথে ফাইট করতে চাই, ঠিক এভাবে।
না, সেখানে লড়াই করার অনুমতি নেই, কারণ তারা আপনাকে কামড়াতে ও মারতে পারে।
তাই নাকি? সত্যি?
হ্যাঁ,
আল্লাহ, কি বলছো? এটা এত বড় কেন?
এটা হলো সর্বশেষ ডাইনোসর, পৃথিবীর শেষ ডাইনোসর।
তাই ডাইনোসর?
হ্যাঁ, সত্যি।
সত্যি বলছো? তাই এটা বিশ্বের ঐতিহ্যের মতো সর্বশেষ ডাইনোসর।
হ্যাঁ।
তাহলে তোমরা নিশ্চয়ই আজ ডাইনোসর দেখবে।
এই ড্রাগন পাঁচটি ভিন্ন দ্বীপে পাওয়া যায়। এদের মধ্যে দুটিতে বসতি আছে এবং মানুষ সেখানে যেতে পারে, কিন্তু বাকিগুলোতে কেউ সেখানে যেতে পারে না। আমার কাছে সবকিছু এখন রহস্যময়। আমি এখন শুধু ভাবছি এই ড্রাগনগুলো কতটা বিপজ্জনক। বন্ধুরা, ড্রাগন আইল্যান্ডে পৌঁছানোর আগে আমাদেরকে ভিন্ন কিছু আইল্যান্ড অতিক্রম করতে হবে। আমার এখনও বিশ্বাস হচ্ছে না আমি এখানে আছি বা আসতে পেরেছি কমোডো আইল্যান্ডে। একটুর জন্য পড়ে যায়নি। এখানে অনেক নন ড্রাগন দ্বীপ আছে যেগুলো আমরা দেখতে পারি, আর আমরা এই দ্বীপ দিয়ে শুরু করব। কমোডো দ্বীপে যাওয়ার আগে আমরা এই দ্বীপটাতে নামব। এখান থেকে আমরা কিছু ফুটেজ নেব এবং আনন্দ করব। হতে পারে কমোডো আমাদের জীবনে দেখা সর্বশেষ দ্বীপ, তার আগে তো কিছু আনন্দ করাই যেতে পারে। আমরা এই চূড়ায় উঠব আর তারপরে আমরা ড্রাগন দেখতে যাব। এখানে ড্রাগনগুলো এরা খুব কাছাকাছি থাকে। আপনি এখানে আসলে হয়তো এদের খুব কাছেই দেখতে পাবেন, তাই আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে। চলো ড্রাগন দেখি। এটা সত্যিকারের ড্রাগন?
হ্যাঁ, না, কাঠের তৈরি।
সত্যি ড্রাগন আমাদের জন্য প্রস্তুত হও। ঠিক আছে, আমরা আসছি। আমি ক্লান্ত। তারা দেখতে অনেক সুন্দর, কিউট, তাই না?
হ্যাঁ।
কিউট।
হ্যাঁ, কিউট।
আমি বিশ্বাস করতে পারলাম না তারা এরকম নয়।
আমার ভালো লাগে।
কতগুলো দুর্ঘটনা ঘটেছে?
মাঝে মাঝে, সবসময় না।
অনেক। মাঝে মধ্যে মাঝে মধ্যেই তারা মানুষ খায়।
প্রাণীদের সাথে ঘটে।
আমি সেই ভিডিও দেখেছি। তাদের কামড় অনেক শক্তিশালী, মেরে ফেলতে একটি কামড়ই যথেষ্ট। শুধু ইন্দোনেশিয়ায় এবং এই দ্বীপে, কমোডোতে, শুধুমাত্র এইখানেই।
শুধু ইন্দোনেশিয়া এই দ্বীপে, শুধু এখানে।
প্রাণীটি আসলেই অদ্ভুত। আমি বুঝতে পারছি না এটা আসলে কি প্রাণী। দেখতে অনেকটা ডাইনোসরের মতো, আবার কুমির বা টিকটিকির মতো। কিন্তু টিকটিকি বা ডাইনোসর এরকম কিভাবে হয়? তাদের মতে মানুষের সাথে এই প্রাণীটির অনেক মিল আছে। পৌরাণিক কাহিনী অনুসারে এটা শরীরে মানুষ এবং প্রাণীর একটি মিশ্রণ পাওয়া যায়। একটি মিথ আছে, প্রাচীনকালে একজন রাজকুমার ও রাজকুমারী ছিল যারা কমোডো আকার এখানে জন্মেছিল। সাবধানে থাকবেন, এটা একটা কুমিরের এলাকা, কুমিরের এলাকা, কিন্তু কুমিরকে ভয় পাচ্ছি না। আমরা কুমিরের চেয়ে শক্তিশালী কিছু দেখব। এই পুরো দ্বীপটি একটি নির্জন এলাকা। তারা এখানে সাঁতার কাটে। তারা মানুষের চেয়ে দ্রুত দৌড়ায় এবং সাঁতার কাটে। তাদের হাত থেকে বাঁচতে হলে আপনাকে দ্রুত গাছে উঠতে হবে। তারা খুব দ্রুত এঁকে বেঁকে দৌড়ায়। আপনি অদ্ভুত জিনিস দেখবেন। তারা বলে এই ড্রাগনগুলো একটি পুরো বানর একা খেয়ে ফেলে, মুখ ভর্তি করে। তারা এমনকি টুকরো করেও খায় না, পুরো বানরটাকে গিলে ফেলে, একবারেই গ্রাস করে।
রেঞ্জারদের একজন। আমরা প্রথমে রেজিস্টার করে নিব। রেঞ্জার, দেখা হয়ে ভালো লাগলো।
হ্যালো
আপনার নাম কি?
সাইফ।
সাইব, আমাদের সেফ রাখতে পারবেন তো?
হ্যাঁ, আমি নিরাপত্তা দেব।
তার নামটি কিন্তু সুন্দর, বিশেষ করে এই জায়গার জন্য। এগুলো কিসের জন্য?
ড্রাগনের জন্য অস্ত্র এগুলো। আমি সবসময় এই লাঠি ব্যবহার করে থাকি।
প্রতিদিন ব্যবহার হয়।
ওই দেখো তারা দৌড়াচ্ছে। ওইটা পঁয়ত্রিশ বছর বয়সী, আর ওইটা ওইটার প্রায় পাঁচ বছর।
পঁয়ত্রিশ বছর বয়স। আমরা এদের খুব কাছাকাছি আছি, যে কোনো সময় কাছে এসে পড়তে পারে।
এগুলো
কত দ্রুত দৌড়ে, কত দ্রুত?
ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে।
ঘন্টায় তিরিশ কিলোমিটার। এদিকে আসছে,
ওই ছোট বাচ্চাগুলো ভয়াবহ।
আরও আক্রমণাত্মক, এগিয়ে আসছে। একটা ডানে আর একটা বামে।
যদি এসে পড়ে গাছে উঠব।
আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে।
তারা এখানে ঘোরাফেরা করে কারণ এখানে খাবারের গন্ধ পায়।
খাবারের গন্ধ পায়।
আমাদের রান্নাঘর, রেঞ্জার কিচেন, এ কারণেই আমরা আমরা কখনো খাওয়াই না।
পৃথিবীর সমস্ত প্রাণী তার সন্তানদেরকে রক্ষা করে, কিন্তু এই কমোডো সন্তানদেরকেও খায়।
হ্যাঁ, নিজেদেরকেই খায়। হ্যাঁ,
বাচ্চা বড় হওয়ার পরেই এরা একে অপরকে খেয়ে ফেলে। এরকম প্রাণী আমি আগে দেখিনি। বাবা মা তাদের সন্তানকে কিভাবে খায় আমি ঠিক বুঝতে পারছি না। এমনকি বনের সিংহ, বাঘ, তারাও কিন্তু তাদের সন্তানকে রক্ষা করে। চারদিকে কমোডো বন্ধুরা। সকাল এবং সন্ধ্যায় তারা বেশি সক্রিয়। এরা সূর্যের আলোতে লুকিয়ে থাকে, তাই তারা খাবার শিকারের সকালে এবং সন্ধ্যার আগেই বের হয়। এখানে কমোডো আসে এত উপরেও।
মাঝে মাঝে।
এটি কুমির, দুঃখিত, ডাইনোসর। যখন ক্ষুধা পায় তারা পাগল হয়ে যায়। আমি কিছুটা হতাশ হয়েছি, কারণ আমি তাদেরকে নড়াচড়া করতে বা সক্রিয় দেখতে পারিনি। সকালে আবার দেখা হবে। যারা ডকুমেন্টারি তৈরি করে তারা সক্রিয় ফুটেজ নিতে এক সপ্তাহ অপেক্ষা করে, এমনকি এক মাস পর্যন্ত। কিন্তু এখানে অনেক দুর্ঘটনা ঘটে থাকে, কিন্তু তারা এটাকে গোপন রাখে যাতে জনগণ বুঝতে না পারে, কারণ তাতে পর্যটকরা আতঙ্কিত হয়ে যেতে পারে। তাই তারা এগুলোকে গোপন রাখার চেষ্টা করে। কিন্তু কিছু ঘটনা গোপন রাখা যায় না। যেমন গত বছর একজন সিঙ্গাপুরের পর্যটক কমোডোর খুব কাছে আসে এবং কামড় খায়। এর কামড় খুবই মারাত্মক, কারণ এগুলো বিষাক্ত এবং কোনো প্রতিষেধক নেই। এটা আপনার শরীরের সম্পূর্ণ অংশ কেটে নিয়ে যায়।
দুপুরের খাবার। তোমাকে ধন্যবাদ।
তোমাকে স্বাগতম। আমি আরও একটি বিষয় সম্পর্কে বলতে চাই। এখানে শুধুমাত্র সূর্যোদয়ের জন্য বিখ্যাত নয়, এখানে তিনটি ভিন্ন রঙের উপসাগর আছে, গোলাপি, কালো আর সাদা রঙের।
ওটা গোলাপি, সাদা, কালো, তিনটি রং।
কালো, এই তিন রঙের।
এটা বেশ আলাদা এবং অনেক সুন্দর। আর ওইটা কমোডো দ্বীপের খুব পাশে অবস্থিত,
ওটাই কমোডো দ্বীপ, আমাদের সামনে যেটা।
কমোডো আইল্যান্ড, যেখানে ড্রাগন থাকে।
হ্যাঁ, কাল সেখানে যাব।
মরে যাব কালকে আমরা।
না, বলেছি আমরা ওখানে যাব।
তুমি না বললে কালকে ওইখানে যাব? কালকে আমরা যাব ওইখানে কমোডো দ্বীপে ডাইনোসর দেখতে।
তাহলে মরার জন্য প্রস্তুত?
আমার মনে হয় আমি রাতে পালিয়ে যাব ড্রাগনের ভয়ে।
হাস্যকর। আজ রাতে কমোডো গ্রামে ঘুমাবো, আর কমোডোরা সেখানে তোমার চারপাশে ঘুরতে থাকবে, খুব কাছেই।
আজ রাতে কমোডো আইল্যান্ডে ঘুমাবো।
হ্যাঁ, কমোডো গ্রামে।
শুনে সারপ্রাইজ হলাম আমি, তুমি বুঝতেছো? আমি সত্যি জানতাম না আজ রাতে সেখানে ঘুমাবো। নিরাপদ?
হ্যাঁ, সুরক্ষিত, নিরাপদ।
কিন্তু যখন আমার কাছে খাবার থাকবে তারা কি গন্ধ পেয়ে আমার কাছে আসবে?
হ্যাঁ, মাঝে মাঝে কাছে আসে, মাঝে মাঝে। তো চলো যাই, আশা করি কাল তুমি বেঁচে থাকবে।
ভয়ানক। আল্লাহ, আজ রাতে তুমি আমাকে তাদের জন্য প্রস্তুত করছো। আমি ওগুলো ডিনার হব না তো?
তুমি কমোডোতে রাতের খাবার আর কালকের সকালের খাবার।
আমরাই ওদের রাতের খাবার আজকে। ধন্যবাদ। উনি তাতিনা।
ধন্যবাদ তোমাকে অনেক।
তিনা
তিনা,
তিনা, তিনা।
সমস্যা নেই, আমি যাবই ওখানে। বন্ধুরা, আমরা আগামীকাল কমোডোতে যাচ্ছি। এখন কিছু ড্রোন শট নিব। বন্ধুরা, এটি একটি গ্রাম, নাম কমোডো গ্রাম। ভাঙা, পড়ে যেতে পারো। এখানে শুধু স্থানীয়রাই, কোনো পর্যটক নেই, শুধু স্থানীয়রা। এখানে কফি আছে। এটা একটা বড় সুপারমার্কেট এরকম ছোট একটি গ্রামে। এটা মসজিদ।
হ্যাঁ, মসজিদ, কারণ এই দ্বীপে কেবল মুসলিমরাই থাকে।
সবাই
হ্যাঁ, এখানে সবাই মুসলিম।
এখানে সবাই এটাকে কমোডো বলে, কিন্তু বাইরের মানুষ সবাই এটাকে ড্রাগন বলে। আজ রাতে আমরা এই হোটেলেই থাকব, আর কালকে বড় কিছু হতে চলেছে। এখানে ড্রাগন নেই তো? তুমি নিশ্চিত? আপনি এখানে ঘুমাতে পারতেন?
তো তুমি তোমার রুম বেছে নাও।
হোটেলটি দেখতে সুন্দর। কত স্টার দেবে তুমি?
Minus one.
খুবই ছোট একটি গ্রাম।
হ্যাঁ, খুবই ছোট একটি গ্রাম।
তোমাকে ধন্যবাদ আমাদেরকে এই ছোট গ্রামে আনার জন্য।
তোমাকেও।
হ্যালো, কেমন আছেন বন্ধুরা?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি।
আরব, আপনারা খুবই মেধাবী।
আরব।
কত সুন্দর এক আজব প্রাণী, কেউ জানে না আসলে এটা কি। আপনি জানেন ড্রাগন দুই থেকে তিন মিটার পর্যন্ত বড় হতে পারে? এটা কি সত্যিকারের ড্রাগন? তোমার জন্য সস্তা দাম।
ও, এটা অনেক ভারী।
দয়া করে আমাদের সাথে ভালো আচরণ করবে কাল। আমার ছোটগুলো পছন্দ হয়েছে। দেখো, এটা দেখতে ডাইনোসরের মতো, আবার কুমির এবং টিকটিকির মতোও দেখতে। তারা বলে এই তিনটির মিশ্রণে এটা তৈরি, হয়তো সত্যি অথবা না। তারা এখানে ড্রাগনের সাথেই বসবাস করে, তাই না?
পরিবারের মতোই থাকে।
পরিবারের মতোই, ড্রাগনের সাথেই।
হ্যাঁ, পরিবারের মতোই। হ্যাঁ, তাদের সাথে।
কখনো আক্রমণ করে না?
মাঝে মাঝে।
মাঝে মাঝে। তাহলে পরিবার কিভাবে হয়?
মাঝে মাঝে কমোডোরা এখানেও আসে।
এখানে আসে,
হ্যাঁ।
রাতে আসে। এখানে যত বাড়ি দেখতে পাচ্ছেন সব মাটি থেকে উঁচু করে বানানো, কারণ যেহেতু এটা দ্বীপ, অনেক সময় সমুদ্র থেকে পানি চলে আসে। অন্য একটি কারণ, রাতের বেলা এখানে ড্রাগন আসে। তুমি দুই হাজার পনেরো সালে এখানে ড্রাগন দেখেছো, তাই না?
হ্যাঁ, দেখেছিলাম।
পরিচয় হয়ে ভালো লাগলো।
ওয়ালাইকুম সালাম। হ্যালো।
তারা এখানে তাস খেলছে। যারা হেরে যায় তারা কানে পাথর ঝুলিয়ে রাখে শাস্তি হিসেবে। এরকম। আমরা কমোডো দ্বীপেই থাকলাম, কারণ তারা যখন কমোডো শিকারে বের হয়, যাতে বিলম্ব না হয়, আমরা প্রথমেই তাদের সাথে যোগ দিতে পারি। আমরা একটি নৌকায় রওনা দিলাম এবং পাঁচ মিনিটের মধ্যেই দ্বীপে এসে পৌঁছালাম। তাদের কথা ভেবে আমি গতকাল সারা রাত একটু ঘুমাতে পারিনি। আমরা বর্তমানে এখানে একাই আছি। এখানে রেঞ্জার এবং গার্ডরা কাজ করছে ওইদিকে। এখন এখানে কোনো পর্যটক নেই, কারণ সাতটা থেকে নয়টা অনেক বিপজ্জনক। সূর্যের তাপ খুব কম, ওই সময় কমোডোরা শিকারে বের হয়।
চলুন এটা করা যাক।
দেখুন, এগুলো তাদের অস্ত্র। কমোডোরা কি খেয়ে বাঁচে? তাদের প্রিয় খাবার কি?
তারা সাধারণত শুয়োর, হরিণ, মহিষ অন্য কিছু খায়, মাঝে মাঝে মানুষও খায়।
মানুষও?
হ্যাঁ। আপনি মুসলিম?
হ্যাঁ, মুসলিম। আমি একটু একটু ভয় পাচ্ছি। এটা অস্বাভাবিক, তাই আমরা এখানে এসেছি। ওটা আমার পায়ের দিকেই তাকিয়ে আছে।
Yeah. Wait, wait.
এরা পায়ে কামড় দেয়, আর এদের কামড় অনেক ভয়ানক। আমাদের কাছে আসতে দিবেন না, এগুলো অনেক ভয়ানক প্রাণী।
সাবধান।
সাবধান।
আচ্ছা, সে হরিণ দেখতে পেল। ড্রাগন, সাবধান।
সাবধান।
ঠিক আছে, আমাদের সামনেই ড্রাগন বন্ধুরা। সে কি খাবার খুঁজছে?
হ্যাঁ, সে এখানে খাবার খুঁজছে।
হ্যাঁ।
সে এখন শিকারে বের হয়েছে। যদি এই সময় আপনি দৌড়ান অথবা আপনার গা থেকে রক্ত বের হয়, এটা আপনাকে ধাওয়া করবে। কিভাবে বুঝবো কখন ঝুঁকি নেই? দেখুন, ওটা ওখানে বসে খাচ্ছে, আর ওটার বয়স মাত্র এক বছর। বন্ধুরা, আগে বলেছি এটি অস্বাভাবিক জায়গা, কারণ এটি পৃথিবীর নতুন সপ্তম আশ্চর্যের সাথে যুক্ত হয়েছে। আমরা গোলাপি সৈকতে যাচ্ছি। গোলাপি সৈকত, সত্যিই গোলাপি এটা? আমি জানি আপনি ভাবছেন কেন এটা গোলাপি, আর এটাই হলো এর পিছনের কারণ। এগুলোকে বলে প্রবাল প্রাচীর, আর এগুলো এই সৈকতকে গোলাপি বানায়। বিশ্বের সব জায়গা থেকে মানুষ এখানে আসে ছবি তুলতে, কারণ এই জায়গাটি দেখতে গোলাপি। আর আসলেই তাই, এই প্রবাল প্রাচীর পৃথিবীতে খুবই বিরল। এগুলো দেখতে গোলাপি, আর আপনি এগুলো এখানেই পাবেন। এই গোলাপি সৈকত থেকেই আমরা আপনাকে বিদায় জানাচ্ছি।